আমটা ওরা লাগিয়ে এরপর দু দুটোতে করেছে। হুম, লাগিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আজকে আমার ছেলেকে দিয়ে ব্লগটি স্টার্ট করলাম।
উঠে বাসি নাইটিটা চেঞ্জ করেছি, রান্না বসেছি, কিন্তু বিছানা তোলা হয়নি। প্রত্যেক দিনই আমাদের দেখো সাত বন্ধুরা, দেখছো এদিকে শিখে পড়ছে। সর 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 সর, তো হয়ে গেছে। বাবা
কি হয়েছে?
ভাতটা বসিয়ে
এদিকে তো দেখতেই পেলে বিছানা তুলতে আসলাম, আর বিছানা তুলতে এসে দেখি সিটিটা ফাইনালি পড়ে গেছে। মানে এটা পাঁচ নম্বর সিটি, চারটে সিটি অলরেডি আগে পড়েছিল আর একটা লাস্ট ছিল। তাই দৌড়ে গিয়ে না সিটিটা বন্ধ করে দিতে বিছানা তুলে বন্ধ দিয়েছিলাম। আর তারপরে আবার চলে এলাম বিছানাটা তুলতে। আর বিছানার হাল আমার কি হয় বন্ধুরা, গদি এদিক ওদিক হয়ে যায়, একদম উল্টোপাল্টা হয়ে যায়। তো তোমাদের সাথে কি হয় অবশ্যই কমেন্টে জানিও। আর এখন থেকে আমি ব্লগগুলো কিছুটা কথা বলে শেয়ার করবো, আর কিছুটা ভয়েসের মাধ্যমে দেব, তাহলে আমারও সুবিধা হবে আর তোমরাও বুঝতে পারবে। আর যখনকার কথা তখনই বললে না বেশ ভালো হয়, আর পরে বললে ভয়েসে কি বলতো একটু খাপছাড়া হয়ে যায়, আবার আমি ভুলেও যাই, তো ওই আর কি। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, মানে একটু অন্যরকম ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা, বিছানার ফাইনাল লুক পুরো রেডি। আর বাসি নাইটি কাঁচা হয়, মেলা তো আর হয় না, মেলে দিয়ে আসি। বন্ধুরা, বাসি নাইটি কাচতে মনে থাকে কিন্তু মেলতে মনে থাকে না, আর এতটা তাড়াহুড়া থাকে সকালে যে রান্নার দিকে চলে যায়, ওই জন্য না এই ভুলগুলো হয়ে যায়। ওইদিকে তো ভাত ঘুগনি এগুলো হয়ে গেছে, আর এখন নাইটিটা মেলেই তোমাদের বাইরের পরিবেশটা একটুখানি শেয়ার করলাম। কেমন লাগে আমার গ্রিলের পাশ দিয়ে অবশ্যই জানাবে। আর এখানে দেখো সকাল সকাল পড়া করতে না বসে আমার ছেলের কীর্তি, পড়তে না বসে কি খেলা নিয়ে বসে পড়েছে।
এরকম করছে কেন? হুম।
বন্ধুরা মশলা পেস্ট, এইদিকে ভাত ফুটে গেছে, আর এইদিকে প্রেশার কুকারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এক হাতে পারবো জানি না, দেখো এই যে এই যে বন্ধুরা মশলাটা কষে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আর এই দেখো ডিমটা ভেজে নিয়েছি। দিয়ে এবারে ঘুগনিটা ঢেলে দেবো। আর এই যে ফাঁসে তো বলেই দিলাম যে ঘুগনি আর ভাত করছি, তো ঘুগনিটা তো মটর সিদ্ধ করে রেখেছিলাম, মশলাটা কষে এবার ওই আলু ঘুগনিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটে যাবে ভালোভাবে, তাহলে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে ঘুগনিটা। আর এই ঘুগনির ফাইনাল লুকটা দেখো, দারুণ কালারটা এসছে আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আজকে নিরামিষ করে করিনি, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েছি, তবে গরম মশলাটা ছিল না জানো তো, তো সেই জন্যে আর দেওয়া হলো না। তবে বেশ ভালো খেতে হয়েছিল। যাদের যাদের আমার খাবার দেখে খেতে লোভ লাগছে তারা সকলে আমার বাড়িতে চলে আসতে পারো। তোমাদের সকলের আমার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ রইল। আর ব্লগ করার প্রতি কোনো এনার্জি নাই বন্ধুরা, সত্যি কথা বলছি। ইউটিউবার হতে চাই, কিন্তু YouTube কেন যে আমার প্রতি এরকম অবহেলা করছে বুঝতে পারছি না। আমার চ্যানেলটা গ্লোই করছে না। আর এই যে রান্নাবান্না সেরে তারপরে বিকালবেলাতে একটু গেছিলাম বাজারের দিকে। বাজার থেকে কী কী এনেছি নেক্সট ব্লগে শেয়ার করব। আর সন্ধেবেলা হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, এই যে কিছু বাজার, তো সেগুলো দেখেই ব্লগগুলো শেষ করে দেব।
চল নাই তো।
তো নিয়ে এসেছিলো কলা, তারপরে শসা আর উচ্ছে, পটল, আর তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে ইঁচড় এই আর কি। আর তারপরে বন্ধুরা আর কিছু ভিডিও শ্যুট করিনি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে, আর দেখতে কিন্তু ভুলবে না blogger how Aparna A channel. R please যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার পাশে থেকো, সাহায্য করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো ফাইনালি বন্ধুরা টাটা।